আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন সরকারি আজিজুল হক কলেজ এবং আপনাদেরকে দেখাবো আজকে পুরো আজিজুল হক কলেজ ঘুরে ঘুরে। এখন আপনারা যাকে দেখতেছেন ইনি হচ্ছে স্যার আজিজুল হক, অবিভক্ত বাংলার বিশিষ্ট শিক্ষা ব্যক্তিত্ব। তার নাম অনুসারেই আমাদের সরকারি আজিজুল হক কলেজের নামকরণ করা হয়েছে। অনেকের কাছে মনে হতে পারে এমন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের গেটের অবস্থা এরকম কেন? এই প্রশ্ন আমারও। তবে আশার কথা, গেট উন্নয়নের কাজ চলতেছে। খুবই তাড়াতাড়ি আমাদের আজিজুল হক কলেজে নতুন একটি গেট দেখতে পাবো। 1938 সালের 4 এপ্রিল বগুড়ায় একটি কলেজ প্রতিষ্ঠার লক্ষ্যে খান বাহাদুর মোহাম্মদ আলীকে সভাপতি এবং মৌলভী আব্দুল সাত্তারকে সাধারণ সম্পাদক করে একটি কমিটি গঠিত হয়। এই কলেজটি 1939 সালে জুলাই মাসে প্রতিষ্ঠিত হয়। পুকুরের পদ্মফুল এবং সামনের শহীদ মিনারের চারপাশের যে চিত্র দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গেছেন আমাদের কলেজটা কত মনোরম। বিজ্ঞান ভবনের সামনের যে অংশটা রয়েছে সে অংশে অসংখ্য বড় বড় গাছ রয়েছে। সবুজ প্রান্তর পার হয়ে দাঁড়িয়ে রয়েছে দশতলা ভবন। এইটি হচ্ছে সৈয়দ মোস্তফা আলী ভবন। হ্যাঁ, আপনারা ঠিকই চিনতে পেরেছেন, এই সে আপনাদের সাবানা পার্ক, যে পার্ক এখন জলামগ্ন অবস্থায় রয়েছে। সবুজে ঘেরা মেঠোপথ পার হয়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবন। তবে আশ্চর্যের বিষয়, হঠাৎ করে আজিজুল হক কলেজে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখা হবে আমি এটা ভাবতেই পারিনি। তথাকথিত রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে কথা বললে জানতে পারলাম তিনি বর্তমানে কবিতা উপন্যাস না লিখে গরু চড়ান। তিনি আরও জানালেন কলেজের মেধাবীদের থেকেও তার শিষ্যরা কলেজে বেশি উপস্থিত থাকে। এই তথ্য বর্তমান শিক্ষামন্ত্রী জানার ফলে শিক্ষার্থীদের 60% উপস্থিতি বাধ্যতামূলক করেছে। আপনার কাছে গ্রামের মেঠোপথ মনে হলেও এটি মসজিদ সংলগ্ন রাস্তা। লালে লাল এই ভবনটি আপনাদের কাছে রহস্যময় মনে হলেও আসলে এইটা আমাদের কলেজ ক্যান্টিন। আমরা এখানে এসে আড্ডা দিই এবং বসে থাকি। গ্রাফিতিগুলো সৌন্দর্য বৃদ্ধি করলেও মনের কথার বাক্সটি আগের মতো সচল নেই। দেখুন, মনের বাক্স এখন বাঁকা হয়ে দাঁড়িয়ে রয়েছে, কেউ চেনেও না আসলে এটা কি। হ্যাঁ, এটাই আমাদের অধ্যক্ষের বাসভবন। লেক পার হলেই মনের মানুষ, তবে ভুলেও এই কাজটি করতে যাবেন না। দূর থেকে দেখাই ভালো, কাছে গেলেই নাগিন। আসলে আমি কলেজের লেকের পাড়ের বসার জায়গাগুলোর কথা বলছি, একটু সাবধান থাকবেন। আশেপাশে একটু চোখ কান খোলা রেখে দেখে শুনে বসবেন, যাতে এরকম নাগিনের সাথে দেখা না হয়। আর যদি আপনাদের বসতে ইচ্ছা করে তাহলে কলেজের গ্রন্থাগারে গিয়ে বসুন, অনেক জ্ঞান অর্জন করতে পারবেন।
কি এখন কি মনে হচ্ছে কলেজের অনেক কিছু বাদ পড়ে গেল? না, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি আপনাদের কাঙ্ক্ষিত জায়গায়, বোটানিক্যাল গার্ডেন। একটি মনোরম পরিবেশ। এই পরিবেশের পাশেই আরও একটি লেক রয়েছে। সেই লেকে রয়েছে অসংখ্য পদ্ম ফুল। আপনারা দেখতেই পাচ্ছেন লাল পদ্ম ফুটে রয়েছে। তবে আরও একটি সুন্দর জায়গা এখানে রয়েছে, তা হচ্ছে মেধাবী শিক্ষার্থীদের বসার জায়গা। এখানেই মেধাবী শিক্ষার্থীরা বসে জ্ঞান চর্চা করে। তার পাশেই দশতলা ভবনটা আপনারা দেখতেই পাচ্ছেন। বর্তমানে দশতলা ভবনের সামনের অংশটি এখন প্লাস্টার করা রয়েছে, সকলে এসে এখানে বসতে পারবেন। এখানে বসার পরে কখন যে এই সবুজ প্রকৃতি দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসবে আপনারা বুঝতেই পারবেন না। সকাল কিংবা সন্ধ্যা মেধাবীদের সবচেয়ে পছন্দের জায়গা এই রাস্তা। আমি জানি এক যুগের বেশি হলো কলেজের ছাত্র হলগুলো তালাবদ্ধ, তবে হলগুলোতে ভূতের আনাগোনা বেড়ে যাচ্ছে। বারান্দায় কাপড় ঝোলানো, রাতের বেলা আলো জ্বলে, কিন্তু প্রধান ফটকে তালাবদ্ধই থাকে। বিশ্বাস না হলে রাতের বেলা হলগুলোর কাছে গেলে ভূতের হাসি এবং গল্পগুজব নিজের কানেই শুনতে পাবেন।
যারা অনেকে সাবানা পার্কে পছন্দ করেন, আসলে সাবানা পার্কের অবস্থা এখন আগের মতো নাই, সব পানিতে প্লাবিত। যেহেতু সাবানা পার্ক একটা সিজনারি একটা পার্ক, 6 মাস আপনারা এখানে আসতে পারেন এবং 6 মাস এখানে জলাবদ্ধতা থাকে। যারা অনেক দিন ধরে এই টিকটকে রাস্তায় আসেন নাই টিকটক রোডে, তাদেরকে জন্য দেখাচ্ছি টিকটক রোডে কিন্তু একটা নতুন গেট হচ্ছে, এটাই নতুন একটা আপডেট। আর আজিজুল হকের পরিবেশটা এখন অনেক সবুজ, তো অবশ্যই আপনার বিকেলে ঘুরতে আসবেন। আমি জানি শুক্রবারে অনেকেই আসে, তার আগে আপনাদেরকে এই পরিস্থিতি দেখানোর জন্য বা এই আবহাওয়া দেখানোর জন্য এই ভিডিওটা করা। অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো আমার আজিজুল হক কলেজ। এই কলেজটি অনেক আবেগের একটি জায়গা, আপনারা জানেন অনেকেরই একটা আবেগের জায়গা এটা।